জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইর সাথে মিলে যাচ্ছে আন্তর্জাতিক শক্তি। এটা জামাত চরমোনাইয়ের জন্য একটা বিশাল সুখবর। বিএনপি ব্যর্থ হবেই, এটা অনিবার্য হয়ে পড়ছে, কারণ দেশি বিদেশি কোনো কিছু বিএনপিকে আর ফেভার করছে না। বিএনপি ভেবেছিল তারা চাঁদাবাজি করে, তারা সে পুরনো রাজনীতি ধরে বসে আছে, হুজুরদের মৌলবাদী বলবে, বাচ্চাদের রাজাকার বলবে, এনসিপির ছেলেদের কিশোর গ্যাং বলে আওয়ামী লীগের ভাষায় গালি দিবে, তাতে কি হয়েছে, ক্ষমতা ইউনূস বিএনপি কেনে দিবে, এত সহজ মোয়া। বিএনপি ভেবেছিল এটা যে মুড়ির মোয়া বানাইলাম আর খাই ফেললাম, না, এত সোজা না। বিএনপি একটা বিষয় চিন্তা করেছিল যে আমরা চাঁদাবাজি তো ছাড়ি নেই, চাঁদাবাজির নীতি নিয়েছিলাম, চাঁদা চাঁদা নিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, আর বহিষ্কারটা ওটা কিছু না, ওটা দুধভাত। ভেবেছিল কিছুই হবে না। কিন্তু আমি যেটা বলি যে বিএনপি যত অপকর্ম করেছে পাঁচ আগস্টের পর থেকে, প্রত্যেকটা অপকর্মের মাসুল তাদের দিতে হবে, তার পাঁচ বছর পর হোক আর ছয় বছর পর হোক। যেমন আওয়ামী লীগের লোকজন দুই হাজার তেরো সালে কে কোন বাজারে খুশি হয়ে মিষ্টি খাওয়াইছিল, দুই হাজার পঁচিশ সালে এসে জনগণ তাকে ধরে মিষ্টি খাওয়াই তারপরে গণধোলাই দিছে। তো কোন জায়গা থেকে কার কাছ থেকে আপনি চাঁদা নিচ্ছেন, আপনি জীবনেও বাঁচতে পারবেন না, আপনাকে এই অপকর্মের মাসুল দিতেই হবে। দর্শক, জামাত চরমোনাই এরা কোনো আকাম করে নাই, এত এদের কোনো চিন্তা নেই। এরপরে বিএনপির যে এই চিন্তা যে ইউনূসকে ম্যানেজ করেছি, ভয় দেখিয়ে বা নানানভাবে সিস্টেম করেছি, অতএব একটা কারচুপি নির্বাচন দিয়ে আমাদেরকে ক্ষমতা এনে দিবে, কিন্তু এই স্বপ্নে গুরুবালি, এই স্বপ্ন পূরণ হবে না। কারণ জামাত চরমোনাই এনসিপি বিষয়টা বুঝতে পেরে তারা রাজপথে নেমে গিয়েছে। তারা রাজপথে নেমে ক্লিয়ার বার্তা দিয়ে দিয়েছে যে এইভাবে কোনো নির্বাচন হবে না, হতে পারবে না, হতে দিব না, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। ক্লিয়ার কথা, বার্তা এটা। জামাত চরমোনাই যা বলছে তার সার কথাও একই, সব সবার বক্তব্য, পীর সাহেব চরমোনাই, গোলাম পরোয়ার কিংবা ডাক্তার তাহের, শিশির মনিররা যা বলছেন সব কথার সার কথা হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারির একটা লাইন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদিও জামাত চরমোনাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলছে যে আপনার ফেব্রুয়ারি আগে নির্বাচন করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আসল কথা ওইটাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই জায়গায় একটা এটা এটাকে অলরেডি বিএনপি নেতারা জাতীয় ষড়যন্ত্র বলছে, যে নির্বাচন ঠেকাতে জাতীয় ষড়যন্ত্র। আপনার ষড়যন্ত্র বলেন আর তৎপরতা বলেন, একই জিনিস, কেউ বলবে ষড়যন্ত্র, কেউ বলবে তৎপরতা।
যেমন উনিশশো এই যে আমাদের জুলাই বিপ্লব, আমরা বলি বিপ্লব মহান কাজ, পুলিশ হত্যা, আগুন দেওয়া, এগুলো মুক্তিযুদ্ধ। আর আওয়ামী লীগ এগুলোকে বলে দুষ্কৃতী, এগুলোকে বলে সন্ত্রাসী, তাণ্ডব, একই জিনিস। একই পুলিশকে হত্যা করলে ওরা বলে পুলিশ হত্যা, আমরা বলবো বিপ্লব, এরকম। এখন নির্বাচন ঠেকাতে যে তৎপরতা দেখছেন আপনারা, ষড়যন্ত্র বলেন আর যাই বলেন, জনগণ এটাকে পজিটিভলি নিচ্ছে, কারণ এটা জুলাই স্পিরিটের সাথে যায়। এখন জামাত চরমোনাই বা এদের জন্য একটা সুখবর হচ্ছে যে আন্তর্জাতিক শক্তি, বাংলাদেশের মতো দেশ দেশে বিদেশি শক্তির তৎপরতা খুবই কার্যকর, তাদের তৎপরতার গুরুত্ব, প্রয়োজনীয়তা অনেক, ফলাফল অনেক। তারা কিন্তু জামাত চরমোনাইয়ের পক্ষে মিলে যাচ্ছে। কিভাবে দেখেন একটা খবর, বাংলাদেশে আন্তর্জাতিক মানে নির্বাচন দেখতে চায় ইইউ, রাষ্ট্রদূত এটা বলছেন। এখন আন্তর্জাতিক মানের নির্বাচন যদি ইইউ দেখতে চায়, এর অর্থটা কি? বিএনপি ফেব্রুয়ারিতে একটা নামকাওয়াস্ত নির্বাচন করে ক্ষমতা আসতে চায়, কারণ এই ফেব্রুয়ারি নির্বাচন এই অবস্থায় কিছুতেই আন্তর্জাতিক মানের হতে পারে না। আর ইইউ চায় আন্তর্জাতিক মানের নির্বাচন। আন্তর্জাতিক মানের নির্বাচন করতে হলে জামাত চরমোনাই যেটা বলছে, লেভেল প্লেইং ফিল্ড, জুলাই সনদ বাস্তবায়ন, ব্যাপক সংস্কার, তারপরে নির্বাচন করতে হবে সময় নিয়ে। তার আগে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে এক্সপেরিমেন্ট করতে হবে, দেশের অবস্থা কি, কোন জায়গায় ত্রুটি বিচ্যুতি, তারপরে আপনাকে আসতে হবে আন্তর্জাতিক মানের নির্বাচনের দিকে। আন্তর্জাতিক মানের নির্বাচন মুখের ফুনা। এই পরিস্থিতিতে ফেব্রুয়ারি নির্বাচন হবে ইতিহাসের জঘন্যতম নির্বাচন, হাসিনার আমলের চাইতেও খারাপ নির্বাচন। আর সেখানে যদি বিদেশি শক্তি বলে আন্তর্জাতিক মানের নির্বাচন, সে আন্তর্জাতিক মানের নির্বাচন ফেব্রুয়ারিতে অসম্ভব, অনেক সংস্কার লাগবে। তাহলে বুঝুন এই ইউর যে অবস্থান, তারা যে আন্তর্জাতিক মানের নির্বাচন চায়, এটা কিন্তু জামাত চরমোনাইয়ের পক্ষে। আবার তারা চার মিলিয়ন ইউরো দেওয়ার কথা বলছে, বিভিন্ন লজিস্টিক সাপোর্ট দেওয়ার কথা বলছে। শুধু ইউরোপীয় ইউনিয়ন না, যুক্তরাষ্ট্র, জাতিসংঘের বিভিন্ন সংস্থা, ইউএনডিপি, মানবাধিকার সংস্থা, ইলেকশন উইং আছে জাতিসংঘের, আরো নানান জন, কানাডা, অনেকে পয়সা দেওয়ার কথা বলছে, আরে আমরা টাকা দিব। সেখানে একটা কথা উঠছে, জামাত যেটা জোরালোভাবে গুরুত্ব দিচ্ছে, সবগুলো নির্বাচনী আসনে প্রত্যেকটা রুমে, ভোটের কার্যক্রমে সব রুমে, বুথে, সব জায়গায় সিসি ক্যামেরা লাগবে। এখন এত সিসি ক্যামেরা লাগানোর টাকা বাংলাদেশের নির্বাচন কমিশনের নাকি নাই, কিন্তু সে কানাডা যেতে পারে ঘুরতে, সেই টাকা আছে। যাই হোক, অনেক টাকার ব্যাপার। এক্ষেত্রে জামাত বিভিন্ন বিদেশি সংস্থাকে অনুরোধ করেছে যে আপনারা টাকা দিয়ে হেল্প করেন, তারা বলছে দিব।
এখন দেখেন, বিদেশিরা টাকা দিবে, ইউরোপিয়ান ইউনিয়ন চার মিলিয়ন ইউরো যদি দেয়, এই টাকাগুলো ক্যামেরা কিনতে বা লজিস্টিক সাপোর্টে ব্যবহৃত হবে। আর যারা টাকা দিবে তারা কি টাকা দিয়ে ঘুমিয়ে থাকবে? না, টাকা দিয়ে তারা অবজার্ভ করবে, তারা কন্ডিশন দিবে যে এই মানের নির্বাচন করতে হবে, আর তাদের কন্ডিশন ফুলফিল করে তাদের টাকা কাজে লাগিয়ে কোনো নির্বাচন আয়োজন করতে গেলেই বিএনপির সাথে যে চুক্তি হয়েছে যে কারচুপি করে বিএনপি ক্ষমতায় এনে দিবে, ওটা ধরা পড়ে যাবে, ওটা পারবে না। জামাত চরমোনাই এটাই চায় একটা সুষ্ঠু নির্বাচন হোক। এমন নির্বাচন এই যে বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার সিলেকশনের নির্বাচন এটা হবে না। এখন এই বিদেশি গোষ্ঠীগুলো এভাবে এনগেজড হলে, টাকা পয়সা দিয়ে জড়িত থাকলে, ক্যামেরা ট্যামেরা কিনে দিলে ওগুলো পারবে না, সূক্ষ্ম কারচুপি করতে পারবে না। আর জামাত চরমোনাই তো একদম শিশু না, এনসিপি তো শিশু না, তারা তো আঙ্গুল চুষবে না, তারাও তো তৎপরতা চালাবে। তো এই জায়গায় বিএনপির ব্যর্থতা অনিবার্য। সরকারের সাথে গোপন চুক্তি করে ইলেকশনের নামে সিলেকশন করে যে ক্ষমতা আসবে, এটা আদৌ হবে না, এটা ধরা পড়ে যাবে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। তারা দিয়ে বাসায় চলে যাবে তা না, ওইটা দিয়ে এটা কিভাবে ব্যবহৃত হচ্ছে তারা অবজার্ভ করবে। ওইটি ক্যামেরা ট্যামেরা কেনার জন্য আর বিএনপির ভোট চুরির রাস্তা বন্ধ হয়ে যাবে। এবং তার আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক মানের নির্বাচন করতে হলে আমি বলে দিচ্ছি, ইউরোপীয় ইউনিয়ন সহ আরো আন্তর্জাতিক সম্প্রদায় যে আন্তর্জাতিক মানের নির্বাচন চায়, ওইটা করতে হলে মিনিমাম এক দেড় বছর লাগবে। এখন আন্তর্জাতিক মানের নির্বাচন উপহার দিতে হলে পাঁচ সাত ধাপে স্থানীয় সরকার নির্বাচন করে নানানভাবে বিচার বিশ্লেষণ করে ত্রুটি বিচ্যুতি সংশোধন করতে হবে। নির্বাচন কমিশন সরকারকে পরীক্ষা দিতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ, আর্মি এদের পরীক্ষা দিতে হবে, যেটা স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে। তারপরে সব কিছু গুছিয়ে সংশোধন করে চূড়ান্তভাবে জাতীয় নির্বাচন করতে হবে, ওইটা হবে আন্তর্জাতিক মানের। তার আগে আন্তর্জাতিক মানের নির্বাচন এত সহজ কথা নয়। আহ বাংলাদেশে নির্বাচন পর্যবেক্ষণ করবে ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশে জবাবদিহিমূলক ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে বলে আশা করছে। আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চাই ইউ, এজন্য প্রশিক্ষণ দক্ষতা বৃদ্ধি, প্রশিক্ষণ দক্ষতা বৃদ্ধি এগুলো এর মূল হচ্ছে ওই ক্যামেরাটা বিএনপির জন্য একটা কারণ, এরা ভোট চুরি করতে চায় এটা নিশ্চিত, ওই ক্যামেরাটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে।